আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। দর্শক আজকে ফুল 9 মাসের প্রেগনেন্ট সেরা মানের কিছু গাভীর দাম দর জানাবো। গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনাকাটা হচ্ছে একটা তথ্য নেব। নতুন দর্শক যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি একটা লাইক দিয়ে করবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় আপনার জন্য। দর্শক একদিন উপকার হবে ইনশাল্লাহ। তো যেহেতু শুরুতেই ভিডিও স্টার্ট করে দিলাম, বলছি আজকে ফুল 9 মাসের প্রেগনেন্ট গাভীর দাম জানাবো, যে প্রেগনেন্ট গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নিব। আর সাথে আছে আমার শ্রদ্ধেয় ছোট ভাই কলিজার রোগ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তেল তুল মারিচ্ছ না খালি তেল লে ঘুরে বেড়াচ্ছ?
না, আমি তেল মারি না ভাই কাউকে, যার দরকার সে।
ওরে মাশাআল্লাহ, কি ভাই এটা রে?
এ ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু এটা মধু, এটা হাত দেন ভাই, এটা হাত দেন, এটা হাত
আর কি
মাশাআল্লাহ
দেন,
অবস্থা?
ভাই, এটা
এটা হাত দেন, দুটাই ব্ল্যাক জার্সি।
এ ভাই সময় কয়দিন আছে ভাই? এটা সময়
সময় আছে দুটা গরুর, এটা টাইম আছে 12 দিন, আর এর টাইম আছে 15 দিন ভাই।
ভাই এই যে
দেখি ভাই, দেখি ভাই, ভিডিও করতে দেখেন। আর এটা হাত দেন, এটা হাত দেন ভাই, এই যে এটা হাত দেন, এপার আসেন, এটা পার আসেন, এটা হাত দেন, এই যে দেখেন, এটা হাত দেন, এটা হাত দেন ভাই, গরু ভাই এগুলো জার্সি গরু এটা ভাই, দাঁত হলো 6টা, আর এটা দাঁত হলো 2টা।
এই যে এই মাশাআল্লাহ সময় ভাই রে মাশাআল্লাহ ভাই তাহলে এটা দাঁত কয়টা আছে ভাই? দাঁত মা এটা 6টার 2টা।
হ্যাঁ, এটা সিঙ্গেলে ভাই যদি দামাদামি না করেন 245 দাম ভাই।
ভাই এটার দাম সিঙ্গেলে কত? 2,45,000 দাম দর হবে না।
দাম তার ভাই সীমিত, ওই ভাই দাম চাইনি। জি ভাই, এটা দুধ 25 প্লাস থাকবে।
আচ্ছা এটা বিয়ার পরে দুধ কত লিটার আসতে পারে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই 2 নম্বরটা দেখান তো, 2 নম্বরটা, 2 নম্বরটা।
না এই যে ভাই লাইন দেখেন, এটা হলো 2 দাঁত বয়স, এটা পয়লা বিয়ার, 2 দাঁত, কি বল 2 দাঁত বয়স, প্রথম বিয়ান।
মাস 2 দাঁত, কেবল প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা বিশাল বডি ভাই, বিশাল
বিশাল বডি, শিং মাথা।
সিং ভালো ভাই,
ভাই।
হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি ভাই, একই দাম, একই দাম ভাই।
তাহলে এইটার দাম কত ভাই? এটা একই দাম ভাই রে। কেউ যদি ভিডিও দেখে বলে দুইটা নিব, তাহলে কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ
দুইটা একবারে
ভাই, দুইটা করে যদি দামাদামি না করে 460 হলে দিয়ে দেবো।
4,60,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নাম্বারটা বলেন দিন, ইমো নাম্বার
ল্যান 01737 84 30 45।
01737 84 30 45।
হ্যাঁ এটাও আমার ভাই, ল্যান এটাও আমার ল্যান।
এই টাকার আপনার, এইটাও আপনার। এইটা জাত মানে একটু কম আছে ভাই,
এটা জাত মানে এটাও ভালো, এটাও আপনার 8.5 মাস ভাই।
8.5 মাস।
জি জি ভাই, এটা দামাদামি না করলে ভাই একবারে দাম 180।
দাম কেমন ভাই এটার? দামাদামি না করলে একবার 180।
হ্যাঁ 180 দাম ভাই।
ভাই কেউ যদি তিনটা, কোনো খামারি যদি বলে তিনটা নেবো ভাই, তিনটা পছন্দ হয়েছে আমার, তাহলে এই তিনটার দাম কি অফার থাকবে?
যা যা তিনটা হলে দিয়ে দেবো। অফার ভাই, ওটা আপনার 10,000 আরো মাইনাস করে দেবো।
মাশাল্লাহ, আরো 10,000 মাইনাস ভাই। তাহলে শেষ সময় একবার নাম্বারটা আমাকে দেন।
01737 84 30 45।
01737 01737 84 30 45।
জি, আমার খামার
মাশাল্লাহ
ভাইয়ের কাছে তো আরো গরু থাকে নাকি?
আছে, খামারে গেলেও গরু আরো আছে। হ্যাঁ আরো গরু আছে।
মাশাল্লাহ, আরো আছে
বিক্রি হয়ে গেলে যে আপনারা পাবেন এরকম, মানে পাবেন না এরকম
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে ভাই পাওয়া যাবে
ইনশাআল্লাহ। তো দর্শক ভালো লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারেন। মনে হচ্ছে ঠকবেন না, আমার কথা দালাল ধরবেন না, মহাজন ধরবেন ভাই,
হ্যাঁ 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 ভাই, লিজে এসে গরু কিনবে, লিজে এসে গরু কিনবে, দেখে সরা গরু কিনবে, ঠকবে না, ঠকবে না।
ঠকবে না। যখন দালাল ধরবে এক গরুতে 30,000 মারা দিবে, নিয়ে চলে যাবে ভাই।
হ্যাঁ, এক গরু 30,000 20,000 লিয়ে চলে যাবে ভাই।
আপনার দালালের পাল্লাত পড়বেন না, ভালো করে বলছি, লিগ্যাল মাধ্যম ধরে লিগ্যালভাবে গরু কিনবেন। সত্যি বলছি এটা আমি বলে ভাই, আর এইসব মিথ্যা কথা বলি না, যতদূর পারি সত্য কথা বলারই চেষ্টা করি আমরা। তো তোর মনে হয় যে মিথ্যা বলছি, তো মিথ্যাতেই শুরু হলাম ইনশাল্লাহ। রোগ তাহলে এখানেও মার্শাল্লাহ ভালো মানের বেশ কয়েকটা গাভী আছে, গাভী দেখা যাচ্ছে। কথা বলি ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে প্রত্যেকটা হাটে কথা বলা হয়, যেহেতু ভাইদের বাসা মান্দাতে, কথা বলতে ভালো লাগে, ওই জন্য কথাগুলো বলি আমরা। ভাইজান ওয়ালাইকুম আসসালাম। ভাইজান এইটার সময় কেমন আছে, দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম 250 ভাইয়া, দাম বলেছে 15-20।
কাস্টমার তো দাম বললো ভাই, দেওয়া যায় না ভাই।
আজকে বিয়ে হবে নাকি ভাই? এটা
কত হলে দেওয়া যায় ভাইয়া?
বিয়ে হবে নাকি ভাই? এটা 30-এর নিচে হবে না ভাইয়া।
এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা আড়াই পার হতে হবে দর্শক, 2.5 লক্ষ প্লাস হতে হবে, আড়াই কম হবে না।
এটা 2.5 পার হবে না,
আর এটা 30,000 লাগবে মাশাআল্লাহ। দেন না ভাই, দেন না ভাই। ভাই একাই তো দেখা পাচ্ছিস না, একাই না থাকলে ভাই দেখাতো, ভাই দেখাতো। বিশাল ভাই, বিশাল বিশাল বিশাল
হাটে দেখাচ্ছে মাশাআল্লাহ। না ভালো আছে
ভাই, সত্যি বলছে, ঠিকই ঠিকই বলছে। তলা মানে সেরকম তলা আছে ভাই। এই যে আমার ভাই তো এটা গরু লয়ে আছে এটি, এই যে ভাইয়ের সাথে কথা বলি, দেখছি ভাই এটা
এটা গরু ভাই, গরু এই যে দেখেন, এটা হাত দিলে ভাই গরু এগুলো গরু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখলাম ভাই যে আমার একটা ভাই নিয়ে আছে,
এখনই তলা আছে আপনার 20 কেজি।
ভাইদের বাসা কোথায়? মান্দাতে না? মাশাআল্লাহ। দাম কেমন ভাই?
দাম 1,75,000।
পাটি দাম বলছে তো ভাই, কত বলছে ভাই?
1.5 লাখ, 1,60,000।
দেওয়া যায় না। টার্গেট কেমন আছে যে?
1,75,000, হ্যাঁ 1,000 দিল না আলাদা।
1,75,000 ফিক্সড, কিন্তু 1,000 হয়তো কম, এটা ব্যাপার নয়। দাঁতে কয়টা ধরবো? কেবল বাচ্চা করে 2 দাঁত বয়স
দর্শক দেখতেই পাচ্ছেন স্ক্রিনে।
মাশাআল্লাহ। এটা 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 তলা একটু দর্শক, ওরে বাবা রে, না না তলা লুজ আছে ভাই, তলা লুজ আছে, ভালো আছে। ওরে বাবা রে, এই যে ভাই পরিমণি কত এটা? পরিমণি পরিমণি মাশাআল্লাহ।
ভাই পরিমণি কোথায় হাত দিচ্ছেন?
এটা 2 দাঁত, দাম কত? বিক্রির দাম কোন? 1,90,000। দাঁতে কয়টা আছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই 2 দাঁত।
টানে দেখেন, টানে দেখেন।
এটা তো এখনই বিয়াবে, মানে এত বড় তলা হয়েছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তলা অনেক বড় না,
সব পরিমণি দেখেছে পাটিরা, এই যে এইটা ভালো হবে ভাই মাশাল্লাহ। এটা তলা বিশাল ভাই।
তলা নামে গেছে অলরেডি।
সেটা তাদের দাম কত বা? 2.5 লাখ। পাটি কত বললো? পাটি পাটি কত বলছে?
দাম বেশি চাই ফেলছে।
হ্যাঁ সমস্যা নেই। মানে কাস্টমার কত বলছে দাদা? কাস্টমার পড়তে হয় না তো, লাগবে কত? 1,80,000 দিলে হয়ে যাবে মাশাল্লাহ।
1,60,000-65 হলে কিনা যাবে দর্শক, এর বেশি না।
বসুদা দেখালাম আমি দুপচাঁচিয়া ধাপের হাটে শুধু গাভীর জন্য বিখ্যাত। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই এটা আসে দেখবেন, ট্রাই করবেন। আমার মনে হচ্ছে আপনারা আহামরি ঠকবেন এটা মনে হচ্ছে না, দাম তো সাপেক্ষে কিনতে পারবেন। এই বড় ভাই কি লিয়াচ্ছে এটা রে? এ বড় ভাইটা কি লিয়াচ্ছেন ভাই?
ব্ল্যাক জার্সি ভাই,
ব্ল্যাক জার্সি মাশাল্লাহ। ভাই এটা বিয়ার পর দুধ কেমন হবে ভাই?
এটা দুধ 25টা শিখছি ভাই।
মাশাল্লাহ। দাম কত চাচ্ছেন যে?
দাম সালে 350 চাওয়া যায় ভাই। ওরে দাদা দাম বলো
পাটি দাম বলছে তো, কত বলছে ভাই?
250।
কত হয় না, কত লাগবে ভাই?
70 হলে দেওয়া যাবে।
70 হলে দেওয়া যাবে মার্শাল। দর্শক ভাই করলে একজন বিখ্যাত মহাজন, নাম্বারটা লাস্টে নিচ্ছি আমি, ভাল লাগলে ফোন দিয়ে দেখবেন। ভাই আপনার এখানে দুইটা আছে ভাই, তিনটা আছে ভাই। এ ভাই এটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা
এটা 25 হলে দেওয়া যাবে।
25 হলে দেওয়া যাবে, ফিক্স দাম। এটা সময় কয়দিন আছে ভাই?
এটা এখনো 15 দিন মতো।
15 দিন। ভাই আগে নাম্বারটা বলেন তো আমাকে।
01723 04 2356।
01723 042356। ভাই যে লাস্টে একটা আছে ভাই, ওই ওরে বাবু ওগুলো আপনার। এই যে এইটার দাম কত ভাই?
ওটা দাম 250 চাই।
বিক্রির দাম বলেন ভাই। দর্শক 2.5 লক্ষ দাম চাওয়া দাম, 20,000 মাশাল্লাহ।
20,000 হলে দেওয়া যাবে।
দর্শক 220 হলে বিক্রি হবে। এই যে দুটো ভাই সেরা মানের ভাই, এগুলো সময় কয়দিন করে আছে ভাই?
ওটার সময় এখনো 15-20 দিন।
15 দিন করে সময় আছে ভাই রে। এই দুইটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই, দুইটা কত হলে দেওয়া যাবে? দুইটা একবারে
ওটা 500 হলে দেওয়া যাবে।
জোড়া 500। দর্শক জোড়া 5 লক্ষ হলে দেওয়া যাবে। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। ভিডিওটি শেষ করে দিলাম, ভালো লাগলে শেয়ার করে অন্যদিকে দেখা শুরু করে দেবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।